সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আরেকটি ঘোড়দৌড় প্রতিযোগিতা শুরু হতে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি চারটি ঘোড়া এবং শুরু হয়ে গেল আরেকটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। বন্ধুরা দেখতে পাচ্ছেন চারটি ঘোড়া দ্রুত গতিতে ছুটে চলছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বাগরাজ, কামরান পাশা এবং দোয়েল পাখি ও আরো একটি ঘোড়া চমৎকার গতিতে ছুটে চলছে। ঘোড়াগুলো দেখতে পাচ্ছি একটি হাড্ডাহাড্ডি লড়াই করে ছুটে চলছে ঘোড়াগুলো। আমরা আছি সুনামগঞ্জ জেলায় দোয়ারাবাজার থানা বসন্তপুর ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতায়। দিগন্ত বিস্তৃত হাওরের সবুজ মাঠে অসাধারণ একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা, ছুটে চলছে চারটি ঘোড়া একের পর এক। আমরা দেখতে পাচ্ছি চমৎকার একটি লড়াই। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে চারটি ঘোড়াই সমান তালে এগিয়ে চলছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
মানুষ সাবধান,
এই মুহূর্তে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, পিছন থেকে হানা দিয়েছে বাগরাজ ঘোড়াটি এবং এগিয়ে গেল বাগরাজ ঘোড়াটি।
মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান।
ঠিক তার পিছনেই রয়েছে কামরান পাশা এবং তার পিছনে রয়েছে দোয়েল পাখি।
আমরা দেখতে পাচ্ছি আমার মনে হয় বাগরাজ এখন
ইতিমধ্যে প্রথম চক্করে খেলা শেষ হয়ে গেল এবং দ্বিতীয় চক্করে খেলা চলছে।
রয়েছে কামরান পাশা, তার পিছনে রয়েছে দোয়েল পাখি।
আমরা দেখতে পাচ্ছি বাগরাজ ঘোড়াটি ইতিমধ্যে দ্রুত গতিতে ছুটে চলছে, কামরান পাশাও পিছন থেকে হানা দেওয়ার চেষ্টা করছে এবং আরো একটি ঘোড়া এগিয়ে যাচ্ছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি পিছনে পড়ে রয়েছে, যদিও কামরান পাশা আবারও চেষ্টা করে যাচ্ছে এবং বাগরাজও চেষ্টা করে যাচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি বাগরাজ ঘোড়াটি এখন অগ্রগামীর পথে, তার মধ্যখানে রয়েছে কামরান পাশা, তার পিছন থেকে সিংহের মতো হামলা দিয়েছে দোয়েল পাখি।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আপনারা আমাদের সাথেই থাকুন, দেখুন শেষ পর্যন্ত কোন ঘোড়াটি আজকের খেলা বিজয়ী হয়।
মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, লাঠি মারবেন না, লাঠি মারবেন না। দোয়েল পাখি তুমি চাবক লাগাও, দেখা দাও তোমার ঘোড়ার মাধ্যমে আর তোমার হাতের ক্যাপাসিটি। আমরা দেখতে পাচ্ছি বাগরাজ এখন অগ্রগামীর পথে রয়েছে, তার মধ্যখানে রয়েছে কামরান পাশা, তার পিছনে রয়েছে দোয়েল পাখি।
আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বাগরাজ ঘোড়াটি অনেকটাই এগিয়ে গেছে এবং ঠিক তার পিছনেই রয়েছে কামরান পাশা, পিছন থেকে হানা দেওয়ার চেষ্টা করছে এবং তার পিছনে রয়েছে দোয়েল পাখি ঘোড়াটি।
মানুষ সাবধান। ভাগ্যরাজ বাকি
আমরা দেখতে পাচ্ছি বাগরাজ ঘোড়াটি প্রথম স্থান অধিকার করলো এবং দ্বিতীয় স্থান করলো কামরান পাশা এবং তৃতীয় স্থান করলো দোয়েল পাখি ঘোড়াটি।
মায়ের দোয়া বসন্তপুর, অসীম পাখি বসন্তপুর।
আমরা একটি অসাধারণ ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখলাম, চারটি ঘোড়ার হাড্ডাহাড্ডি লড়াই। শুরু থেকে বাগরাজ ঘোড়াটি দ্রুত গতিতে ছুটে চলছিল এবং শেষ পর্যন্ত বাগরাজ ঘোড়াটি প্রথম স্থান অর্জন করলো এবং তার পিছনেই ছিল কামরান পাশা এবং কামরান পাশা দ্বিতীয় স্থান অর্জন করলো এবং তৃতীয় স্থান অর্জন করলো দোয়েল পাখি ঘোড়াটি।
সালমান শাহ, সালমান, সালমান তুমি যেখানে বসে থাকো না কেন, অতি সত্বর চলে আসো।
আমরা একটি চমৎকার লড়াই দেখলাম। এই ধরনের ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখতে আমাদের পেজটি ফলো করে রাখুন। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।